বিদেশ থেকে আপনাদের বাসায় যাইতে কয় টাকা লাগবো?
জানি না, আমি তো বিদেশ যাইনি এখন পর্যন্ত।
কেন যান নাই?
এমনি যাইনি।
তা ঘুরতে যাইবেন না? বিদেশ যাওয়া লাগে, না হলে তো হয় না। হ্যালো,
বলেন।
আপনার ডুয়ো কি কইলো আপনারে?
কিছু বলে নাই। ধরে নাই কেউ। তিনবার ধরে নাই।
কিছুই কয় নাই?
না, একবার ইনভিটেশন দেয় নাই।
আপনি আরেকজনের গ্রুপে দাঁড়ায় দিচ্ছেন, আপনাদের কিছু কয় নাই?
আমি ইনভাইট করতেছি না তার জন্য।
খালি এইটাই বলছে?
না, ও আমার ইনভাইটই করে না।
কিছুই বলে নাই? তাহলে তো আপনার জামাই আপনার অনেক loyal.
Relax and take notes while I take totes.
খালি ডুয়ো না ভালোবাসেন তারে?
এমনিও অনেক।
ও, গ্রামের ছোট ভাই, চাচাতো ভাই নাকি?
না।
কি হয় আপনার?
তাহলে কি হবো?
কিছু হয় না?
আপনি কইছি আমি কি হবো?
না, আপনার ডুয়ো অনেকেই তো আছে না, ডুয়ো তো বানায় হইলো অনেকে আছে না। আর আমরা তো বানাই নেপজেস কার্ডের জন্য, তা আপনারা কিসের জন্য বানাইছেন এটা আমি কেমনে কইতাম, এর লেগেই তো জিগাইলাম।
পারমানেন্ট।
আপনার কি হয় ওইটা, ওই যে গেমিং রাকিব?
কোনো জিনিস হয় না কিন্তু।
কিছুই হয় না?
না।
খালি চিনা পরিচিত হইছে।
ভালোবাসি তাকে।
ও, ছোট ছোট পোলা পাইনা বেলা প্রেম করে।
আপনার বয়স কত?
এই 17-18।
Relax and take notes while I take totes.
তাহলে আপনার কত বড় আমার?
আমি আবার বড় হইলাম কবে? I don't old. আপনি তো অনেক পিচ্ছি পিচ্ছিয়া প্রেম করেন।
আমার বয়স 16।
अभी मजा आएगा।
16 বছর আপনি প্রেম করেন, কিসে পড়েন?
মেট্রিক পরীক্ষা দিব।
এখন পড়েন না?
ওই তো
কিসে?
মেট্রিকের পরীক্ষা দিব বললাম না।
মেট্রিক। তার মানে মেট্রিক তো কিসে জানি কয়, টেন টেন। টেনে পড়েন?
হুম।
তাহলে তো আপনি বড় না ছোট না, আপনি তাহলে মিডিয়াম নাকি? আচ্ছা শোনেন, আপনাদের বাসা যাইতে কয় টাকা লাগে? এই বিদেশ থেকে?
বিদেশ থেকে আমাদের আমি তো বিদেশ যাই নাই।
বিদেশ থেকে আপনাদের বাসা যাইতে কয় টাকা লাগবো?
জানি না, আমি তো বিদেশ যাই নাই এখন পর্যন্ত।
কেন যান নাই?
এমনি যাই নাই।
তা ঘুরতে যাইবেন না? বিদেশ যাওয়া লাগে, না হলে তো হয় না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আপনি যান।
তা বুঝলেন কেমনে বুঝলেন? আপনি তো জানিনি।
বার্নিশ দিছি।